OTP নেই, ট্রানজেকশন মেসেজ নেই, এমনি এমনি অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে গেল দু লক্ষ পঁচিশ হাজার টাকা। অ্যাকাউন্ট থেকে গ্রাহকের অজান্তেই উধাও হয়ে গেল দু লক্ষ পঁচিশ হাজার টাকা। অনলাইনে এখন লেনদেন বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে বাড়ছে নানান ধরনের ফ্রডের ঘটনা। তবে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় এমন প্রতারণার মতো ঘটনায় যারা পড়েন তারা অন্য কারোর সঙ্গে OTP অথবা প্রয়োজনীয় বিভিন্ন তথ্য শেয়ার করে থাকেন। কিন্তু এবার নতুন যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় এসব কোনো কিছুই শেয়ার না করেও অ্যাকাউন্ট থেকে দু লক্ষ পঁচিশ হাজার টাকা খোয়ালেন এক ব্যক্তি। এমনকি টাকা কাটা অর্থাৎ ট্রানজেকশন মেসেজও আসেনি ওই ব্যক্তির কাছে। স্বাভাবিকভাবেই নতুন ধরনের এমন ফ্রডের ঘটনা রীতিমতো অবাক করছে সকলকে। ওই ব্যক্তি এমন ঘটনার পরিপ্রেক্ষিতে বীরভূম সাইবার ক্রাইমের দ্বারস্থ হয়েছেন। যে ব্যক্তির সঙ্গে এমন ঘটনাটি ঘটেছে তিনি হলেন একজন ভেটেনারি মেডিকেল প্র্যাকটিশনার। তিনি বীরভূমের সাঁইথিয়ার বাসিন্দা। মৃন্ময়ী চ্যাটার্জির নামে ওই ব্যক্তির অ্যাক্সিস ব্যাংকের শাখায় অ্যাকাউন্ট রয়েছে। তার ওই অ্যাকাউন্ট থেকে আইএমপিএস এর মাধ্যমে দু লক্ষ পঁচিশ হাজার এগারো টাকা অন্য একটি অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে সেটি মহারাষ্ট্রের। গত কুড়ি আগস্ট এমন ঘটনা ঘটেছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে টাকা ট্রান্সফারের জন্য কোনো মেসেজ আসেনি গ্রাহকের কাছে। ওই ব্যক্তি ব্যাংকে গিয়ে বিষয়টি জানালে ব্যাংকের তরফ থেকে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। আপাতত তার অ্যাকাউন্ট ব্লক করে রাখা হয়েছে এবং পনেরো দিনের মধ্যে টাকা ফেরত না এলে পুনরায় ব্যাংকে দেখা করতে বলা হয়েছে।
কি অভিযোগ করলেন?
আমার এক্সিস ব্যাংকে একটা অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্ট থেকে আমি জানতে পারি যে আমার অ্যাকাউন্ট থেকে দু লক্ষ পঁচিশ হাজার এগারো টাকা অষ্টাশি পয়সা হ্যাক হয়েছে। এরপরে আমি ব্যাংকে যাই, ব্যাংকে যাওয়ার পরে আমাকে ওনারা বললেন যে এটা ইয়ে ইএম আইএমপিএস হয়েছে। আইএমপিএসের আমি জানতে চেয়েছিলাম যে এই অ্যাকাউন্টটা কোথাকার, বললো মহারাষ্ট্রের। মহারাষ্ট্রের কোন ব্রাঞ্চ বলছে সেটা আমাদের পক্ষে জানা বলা সম্ভব নয়। এরপরে ওনারা কিন্তু আমার অ্যাকাউন্টটি লক করে দেয় এবং ওরা বলল যে আমরা ব্যবস্থা নিচ্ছি, পনেরো দিনের মধ্যে আপনি একবার দেখুন, খবর করুন, যদি ঢুকে যায় তো ভালো কথা, না হলে পনেরো দিন পরে আমাকে আবার আসতে বলেছে।
আজকে কোথায় এসছেন?
এরপরে আমি দেখলাম যে ব্যাংকে শুধু গেলেই হবে না, আমাকে সাইবার ক্রাইমেও একটা নোটিশ করতে হবে। তো সঙ্গে সঙ্গে আমি সাইবার ক্রাইমে এসেছিলাম, মানে এই যাব বলে মনস্থির করেছি। তো দেখা যাক এবার সাইবার ক্রাইমে কী আমাকে ইনফরমেশনটা দেয়।
তো আমরা
মনে হচ্ছে? আমার কি মনে হবে, আমি তো নিজেই তো পাজেলড হয়ে গেছি যে কি করে আমার কাছে কোনো OTP নেই, কোনো কিছু ইয়ে নেই, মেসেজ নেই, কি করে আমার কাছ থেকে হ্যাক হয়ে গেল। আমি ব্যাংকে গিয়ে এটাও বললাম যে তাহলে আপনাদের সিকিউরিটিটা কী? বললো যে দেখুন, সিকিউরিটিটা আমরা তো সিকিউরিটি করেছি, কিন্তু আইএমপিএস এমন একটা ইয়ে যে কোনো রকম ডকুমেন্টস ছাড়াই টাকা বেরিয়ে যেতে পারে, কারণ তাহলে আপনাদের কাছে জনসাধারণ রাখবে কীভাবে? আমি এখন কি আশঙ্কিত, মানে আমি তো নিজে এখন নিজের মাথায় আমি ঠিক রাখতে পারছি না। দেখুন, আমার এই কষ্টের অর্জিত টাকা আমি কি করে আমি ইয়ে করব? আমি তো নিজে আমি তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি তো পাজেলড হয়ে যাচ্ছি যে আমি কোন দিক থেকে আমি এটা মেক আপ করবো।